তো বস, যে নাম শুনলেই কাঁপে গোটা ভারতীয় সিনেমা জগৎ, সে নামটাই আবার ফিরে এসেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটাই বাহুবলী। আর এবার এসেছে একদম নতুন রূপে বাহুবলী the epic. এই সিনেমাটা পরিচালনা করেছেন স্বয়ং এস এস রাজামৌলি, মানে যিনি একসময় পুরো দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছিলেন বাহুবলী the beginning R Baahubali the conclusion দিয়ে। তো বস, মজার ব্যাপার, এই the epic কোনো নতুন গল্প না, বরং এই দুইটি কিংবদন্তি সিনেমাকে নতুনভাবে ডিজিটালি এক মহাগ্র্যান্ড রিমাস্টার ভার্সনে হাজির করা হয়েছে। রাজামৌলিক এবার সিনেমাটিকে এমনভাবে সাজিয়েছেন যে মনে হবে আপনি নতুন একটা অভিজ্ঞতা পাচ্ছেন। 4K resolution আর পুরো নতুন সাউন্ড ডিজাইন, সিনেমা হলের ভেতরে মনে হবে যেন স্বয়ং Mahishmati রাজ্যে ঢুকে গেছেন আপনি। তো বস, এখন আসি আসল কথায়, বক্স অফিস নিয়ে। মুক্তির আগেই সিনেমাটি বিশ্বব্যাপী 10 কোটিরও বেশি অগ্রিম বুকিং পেয়েছে, মানে টিকিট বিক্রির শুরুতেই মানুষ ছুটেছে হলের দিকে। আর মুক্তির পর প্রথম সপ্তাহে সিনেমাটি আয় করেছে 100 কোটিরও বেশি। এখন ইন্ডাস্ট্রির রিপোর্টস বলছে এই আয় একদম ঐতিহাসিক। 2025 সালের অন্যতম বড় সিনেমা হিট এখন বাহুবলী the epic. Social মিডিয়ায় #BahubaliTheEpic এখন ট্রেন্ডিংয়ে। Prabhas এর রাজকীয় লুক, অনুষ্কার এক্সপ্রেশন সবকিছু নিয়েই আবার শুরু হয়েছে নতুন করে বাহুবলী ফিভার। তো বস, এই সিনেমা আপনি দেখছেন তো? কমেন্টে জানিয়ে দিন আপনার মতে the epic কি আগের চেয়েও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার দিন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আসছে আরও এমন সিনেমা আপডেট যা করবে আপনাকে ওয়াও।